আফগানিস্তানের যুদ্ধ ও তালিবানের ইতিহাস একটি জটিল এবং বহুমাত্রিক বিষয়। এই অঞ্চলে দীর্ঘকাল ধরে রাজনৈতিক অস্থিরতা, বিদেশি শক্তির হস্তক্ষেপ এবং বিভিন্ন স্থানীয় গোষ্ঠীর মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব চলে আসছে। 1973 সালে আফগানিস্তানের রাজতন্ত্র শেষ হয়ে যায়। মোহাম্মদ দাউদ খান সেনাপ্রধান হয়ে ক্ষমতা নেয়। রাজনৈতিক ও সামাজিক সংস্কার আনার চেষ্টা হলেও দেশ অনেক বেশি পিছিয়ে ছিল। শহরে কিছু উন্নতি হলেও গ্রামাঞ্চলে দারিদ্র্য, শিক্ষা ও স্বাস্থ্য ভালো ছিল না। রাজনীতিতে বিভিন্ন ফোর্সের মধ্যে দ্বন্দ্ব চলছিল, কমিউনিস্টরা এবং ইসলামী ধারা শক্তি। আফগানিস্তানের কমিউনিস্ট সরকারকে সমর্থন করার জন্য সোভিয়েত ইউনিয়ন 1979 সালে সেনা প্রেরণ করে। এই আগ্রাসনের কারণে আফগানিস্তানের গ্রাম ও শহরে বড় ধ্বংস এবং অসংখ্য মানুষ নিহত হয়। তখনই আফগান মুসলিম যোদ্ধাদের গোষ্ঠী গঠিত হয়, যারা সোভিয়েত সেনাদের বিরুদ্ধে লড়ে। যুক্তরাষ্ট্র, পাকিস্তান ও সৌদি আরব মুজাহিদিনদের অর্থ, অস্ত্র ও প্রশিক্ষণ দেয়। 1989 সালে সোভিয়েত সেনারা আফগানিস্তান ছেড়ে চলে যায়। কিন্তু দেশ তখনও শান্তি পায়নি। মুজাহিদিনদের মধ্যে যুদ্ধ, ক্ষমতার লড়াই ও নৃশংসতা চলছিল। 1994 সালে দক্ষিণ আফগানিস্তানের পেশাওয়ার অঞ্চলের স্কুল পড়ুয়া যুবকরা একত্রিত হয়। তারা দাবি করে তারা দেশের অরাজকতা বন্ধ করবে, ইসলামী আইন প্রতিষ্ঠা করবে। 1996 সালে তারা কাবুল দখল করে। আফগানিস্তানের অনেক অঞ্চল তাদের নিয়ন্ত্রণে চলে যায়। 2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে বড় সন্ত্রাসী হামলা হয়। হামলার পিছনে আল কায়েদা সংগঠন ছিল, যা তালিবান দ্বারা আফগানিস্তানে আশ্রয় পেত। যুক্তরাষ্ট্র তালিবানকে হামলার দায় স্বীকার করার জন্য চাপ দেয়। তালিবান না মানায় যুক্তরাষ্ট্র আফগানিস্তানে আক্রমণ করে। এই যুদ্ধের ফলে তালিবান ক্ষমতা হারায় এবং আন্তর্জাতিকভাবে তারা একাধারে বিচ্ছিন্ন হয়ে যায়। আফগানরা বহু বছর ধরে পার্টিশন যুদ্ধের কৌশল ব্যবহার করে, ছোট ছোট দলের মাধ্যমে যুদ্ধে জড়ানো, পাহাড় ও গুহা ব্যবহার করা। মুজাহিদিন ও পরে তালিবানরা প্রায়শই গ্রামাঞ্চল ও পাহাড়ি এলাকা থেকে লড়াই চালাত। এই ধরনের যুদ্ধ সোভিয়েত সেনা ও পরে আন্তর্জাতিক সেনাদের জন্য খুব কঠিন ছিল। আফগানিস্তানে যুদ্ধের মূল কারণ রাজনৈতিক অস্থিতিশীলতা ও দারিদ্র্য, বিদেশি শক্তির আগ্রাসন, ধর্মীয় ও সামাজিক শৃঙ্খলা প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, আন্তর্জাতিক শক্তির প্রভাব। প্রভাব: হাজার হাজার মানুষের মৃত্যু, দারিদ্র্য বৃদ্ধি, শিক্ষার অবস্থা খারাপ, দেশে স্থায়ী শান্তি ও উন্নয়ন ব্যাহত।